আপনারা যারা জাতীয় রাজস্ব বোর্ড অফিস সহায়ক পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে অফিস সহায়ক পদে পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। তা আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, জাতীয় রাজস্ব বোর্ডে অফিস সহায়ক পদে পরীক্ষা যারা দিবেন তারা অবশ্যই অফিস সহায়ক জব রিভিউ এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এবার দেখে নেই বিগত সালের একটি প্রশ্ন। এটা ছিল বিগত সালের জাতীয় রাজস্ব বোর্ডের একটি প্রশ্ন অফিস সহায়ক পদে। আমাদের প্রশ্ন প্যাটার্নটা ঠিক এরকম থাকবে। আমাদের উত্তর করতে হবে কিভাবে, এটা কিন্তু প্রশ্ন প্যাটার্ন বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত থেকে প্রশ্ন এসেছে। আমাদের উত্তর করতে হবে এইভাবে। এক নম্বরে প্রশ্ন ছিল সড়ক দুর্ঘটনা এর প্রতিকারের নিয়ে একটি রচনা লিখুন। তাহলে আমরা একটা রচনা লিখব। আমি টোটাল রচনা এখন বলতে পারছি না, কারণ ভিডিওর দৈর্ঘ্য অনেক বড় হয়ে যাবে। এরপরে আসি, এক কথায় প্রকাশ করুন। আকাশে উড়ে বেড়ায় যে খেচর, উপকার উপকার করে যে কৃতজ্ঞ। নিচে বাগধারাগুলো অর্থসহ রচনা করুন। অগাধ জলের মাছ, অত্যন্ত চালাক লোক, ঝাঁকের কই, একই একই দলভুক্ত, হাতের পাশ, শেষ সম্বল। ইংরেজি, fill in the blanks with article. Article থেকে প্রশ্ন আছে, honesty is the great virtue, এখানে দা আসবে। He plays the piano, এখানে দা আসবে। ট্রান্সলেট, ট্রান্সলেশন থেকে প্রশ্ন আসে, অসময়ে বন্ধু প্রকৃত বন্ধু, a friend in need is a friend indeed. আয় বুঝে ব্যয় করো, cut your cut cut your coat according your cloth. কৃষি শস্য উৎপাদনে বাংলাদেশে স্বয়ংসম্পূর্ণ দেশ। Bangladesh is a self dependence country for producing of agricultural product. গণিত অংশের সমাধান করুন। জোনাব করিমের বেতন পনেরো পার্সেন্ট বৃদ্ধি পাওয়া তার বেতন পাঁচশো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা হলো। পূর্বের পূর্বে তার বেতন কত ছিল? পাঁচ হাজার টাকা। একটি শার্ট পনেরো পার্সেন্ট লাভে তেরোশো আশি টাকা বিক্রয় করা হলে এর ক্রয় মূল্য কত? উত্তর বারোশো টাকা। শতকরা দশ টাকা হারে সরল সুদ দশ বছর সুদ আসলে পাঁচ হাজার টাকা হলে সরি পঞ্চাশ হাজার টাকা হলে মূলধন কত? উত্তর মূলধন পঁচিশ হাজার টাকা। সরি এখানে পাঁচ হাজার টাকা হবে, পঁচিশ হাজার টাকা বলা হচ্ছে। সাধারণ জ্ঞানের অংশের উত্তর, সংক্ষেপ উত্তর লিখুন। ব্যাকসিট, ব্যাকসিট থেকে এখন আর কোনো প্রশ্ন আসবে না। এটা ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটা চুক্তি ছিল ইউকের ইউকের সাথে। আগরতলা ষড়যন্ত্র মামলা কি? আগরতলা ষড়যন্ত্র মামলা বলতে বোঝায় পাকিস্তান সরকার আমলে পূর্ব পাকিস্তানে দায়ের করা একটি রাষ্ট্রদ্রোহের মামলা। এ মামলায় প্রধান আসামি ছিলেন বঙ্গবন্ধু, আর এই মামলায় টোটাল আসামি ছিলেন পঁয়ত্রিশ জন বঙ্গবন্ধু সহ। উনিশশো আটষট্টি সালে প্রথম ভাগে দায়ের করা এই মামলা অভিযোগ করা হয় শেখ মুজিবুর অন্যান্য ভারতের সাথে মিলে পাকিস্তানে আগরতলার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই মামলা পূর্ণ নাম ছিল রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান গং মামলা।
এক কথায় উত্তর দিন। দেশের প্রথম টানেল নির্মাণের কোন নদীর নিচে খননের কাজ সম্প্রতি উদ্বোধন করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা? যখন এই প্রশ্নটা ছিল অনেক আগের, এটা এই ধরনের প্রশ্ন সাম্প্রতিক প্রশ্ন এগুলা, তখন উত্তর ছিল কর্ণফুলী নদী। সদ্য প্রয়াত কোন সুরকার সুর দিয়েছে মুক্তিযুদ্ধের পটভূমি লেখা গান সব কটি জানালা খুলে দাও নাতে? এ আহমেদ ইমতাজ বুলবুল। বাংলাদেশের পর্যটন রাজধানী কোনটি? কক্সবাজার। সময়ের একক কি? সেকেন্ড। ষষ্ঠ বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর রানার আপ কোন দলটি? ঢাকা ডায়নামাইটস। এখন ষষ্ঠ না, এখন কিন্তু অষ্টম চলতেছে। অতএব আমরা বুঝতে পারলাম যে প্রশ্ন প্যাটার্ন কেমন আসবে, আমাদের কিভাবে উত্তর করতে হবে। আর আমরা অবশ্যই যে করেই হোক এই বইটি pdf সংগ্রহ করে নেব। এই নাম্বারে যোগাযোগ করে একশো পার্সেন্ট পরীক্ষায় ভালো করতে পারবো। সবার জন্য শুভকামনা।